যথাযথ জায়গায় এটা পৌঁছাবে। তিনি
নতুন দিনের হাওয়া বইছে দেশের ফুটবলে। সে হাওয়ারই একটা দক্ষিণী মুখ যেন খুলে গেল বাফুফের এই মিট the প্রেসে। জবাবদিহিতার প্রশ্নে এমন আয়োজন দেশের ফুটবলে নতুন অধ্যায়ই বটে। রাজধানী মহাখালীর রাওয়া কমপ্লেক্সে আয়োজিত এই প্রেস মিটে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলোচনায় সামিল হয়েছেন বাফুফের নির্বাহী কমিটির ১৪ জন সদস্য। নতুন কমিটির গেল ৮ মাসের মূল্যায়ন এবং আগামী ৬ মাসের কর্মপরিকল্পনার ইতিবৃত্ত তুলে ধরাই ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য।
আমরা বিশ্বাস করি এরকম একটা সংস্কৃতি আমরা যদি তুলে ধরতে পারি, যেখানে প্রতি 6 মাস পর পর আমরা একটা ফুটবল টাউন হল মিটিংয়ের মতো করতে চাচ্ছি, সেটা আমাদের দেশের মানে জন্য তো মঙ্গল হবেই ক্রীড়ার ক্ষেত্রে, কিন্তু আমাদেরকে জবাবদিহিতার ভিতরে রাখার একটা প্রক্রিয়া করে দিতে পারবেন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বর্তমান বাংলাদেশে 2025-26 বাজেটে প্রায় 2000 কোটি টাকার মতো বরাদ্দ দেওয়া হয়েছে ক্রীড়াতে। তার ভিতরে আমরা দেখি যে কনসিস্টেন্সলি 900 কোটি টাকা কিন্তু চলে যাচ্ছে সবসময় বেতন ভাতা এবং মেরামতের দিকে, অ্যান্ড বাকি অংশটা হয় ডেভেলপমেন্টের উপরে। তা আমরা বর্তমান সরকারের কাছে উল্লেখ করে বলতে চাই যে একটা বাজেট পাশ করার সময় যেন বাজেটের ইমপ্লিমেন্টেশনটাও এফিসিয়েন্সিটাও বিবেচনাতে রাখা হয়। সবাই ক্রীড়াতে চাচ্ছি আরও মানে সব দিকে ঢুকানোর জন্য, অনুপ্রেরণা করার জন্য, প্রতিযোগিতামূলক ক্রীড়াকে ডেভেলপ করার জন্য, কমার্শিয়ালাইজ করার জন্য। সেখানে আমরা বিশ্বাস করি যে 36% ট্যাক্স, আর তার উপরে তো অনেক সাপ্লিমেন্টারি ট্যাক্স থাকে, অনেক বড় একটা সংখ্যা স্পোর্টস ইকুইপমেন্টের উপরে। আমরা রিকোয়েস্ট করতেছি যে এই ট্যাক্সেশনটা যেন বিবেচনা করা হয় অ্যান্ড আগামী বাজেট অধিবেশন পাশ করার সময় যেন স্পোর্টস ইকুইপমেন্টের উপরে এই 36% ট্যাক্স মুকুব করা হয় বা অ্যাটলিস্ট কমানো হয়।
ফুটবলের সাম্প্রতিক নবজোয়ার, প্রবাসী ফুটবলারদের অন্তর্ভুক্তি কিংবা সাম্প্রতিক পারফরমেন্সের ঊর্ধ্বমুখী গ্রাফের আলোচনা তো ছিলই, মুদ্রার বিপরীত পিঠে টিকিট অব্যবস্থাপনা, কোচের ভূমিকা কিংবা গণমাধ্যম কর্মীদের নানা সুবিধা অসুবিধার মতো বিতর্কিত বিষয় নিয়েও হয়েছে খোলামেলা আলোচনা।
আপনারা জানেন যে আমরা দায়িত্ব নিয়েছি গত 7-8 মাস হলো। এই সময়ের ভিতরে যতটুকু আমরা পেরেছি, হয়তো আরও অনেক বেশি করা যেত। আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা সকলে মিলে আমরা ফুটবলকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারি এবং সেখানে আপনাদের সার্বিক সহযোগিতা, আপনাদের পরামর্শ, আপনাদের সমালোচনা, আপনাদের সব কিছুই আমাদেরকে সহযোগিতা করবে।
আমি ন্যাশনাল টিম কমিটির সদস্য হিসাবে আমি 18 কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরার পদত্যাগ চাচ্ছি।
আমি কাবরারার ন্যাশনাল কমিটির সদস্য হিসাবে আমি কাবরারাকে এই কোচ থেকে সরানো হলো আমার এজেন্ডা, এর বাইরে আমার কোনো এজেন্ডা নাই। 18 কোটি মানুষকে মুক্ত করা আমার agenda. Thank you everybody.
Social মিডিয়ার এই যুগে ফুটবলের জনপ্রিয়তা বৃদ্ধির পেছনে বড় ভূমিকা রেখেছে ফেসবুকে বাফুফের সম্পৃক্ততা বৃদ্ধিও। আলোচনা হয়েছে সে প্রসঙ্গেও, সঙ্গে বয়সভিত্তিক ফুটবল, নারী ফুটবল ও বিভিন্ন পর্যায়ে ফুটবলের রূপরেখাও খোলাসা হয়েছে এই আলোচনা সভায়।
করি আলহামদুলিল্লাহ, আমরা প্রথমবারের মতো কিট স্পন্সর পেয়েছি, প্রথমবারের মতো ন্যাশনাল মেন্স টিম স্পন্সর পেয়েছি, প্রথমবারের মতো ফুটবল স্পন্সর পেয়েছি। We have seen improvement in broadcast quality. We have seen improvement in the way football is being presented, both in and out. আমরা ফ্যান জোন দেখেছি, আমরা দেখেছি সমগ্র দেশে ফুটবলের একটি নবজাগরণ। এতটুকু বলতে পারি, বাই ডিসেম্বর ইনশাল্লাহ আমরা আরও বেশ কিছু ব্র্যান্ডস আমাদের ফুটবলের পাশে পাবো। যে আমরা যখন দায়িত্ব পাই, আমাদের ফেসবুক ওয়াজ প্র্যাকটিক্যালি ইনঅ্যাক্টিভ আমি বলবো না, but very slow to response আমি বলতে পারি, and slow to take actions আমি বলতে পারি। এবং আমাদের সাবস্ক্রাইবার্স ওর ফলোয়ার্স ছিল about 700,000, if I'm not wrong. আজকে আলহামদুলিল্লাহ আপনি যেন খুশি হবেন, এই 8 মাসে not only we have made it the most active social media page in any sports federation in Bangladesh, but we have actually raised our followers to 1.5 million, এবং এটা purely organic growth.
First division league, Mahanagar league committee, first division, second division, third division, এটাও আমরা আশা করছি সেপ্টেম্বরের আগেই শুরু করব। এই ক্ষেত্রে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, এই টুর্নামেন্টটা যখন শুরু হবে অবশ্যই আপনাদের কাভারেজটা একটু ভালোভাবে দিতে হবে, কারণ আপনাদের কাভারেজের উপরেই কিন্তু স্পোর্টস নির্ভর করছে। আপনার যত বেশি কাভারেজ দেবেন তত স্পোর্টস জেগে উঠবে। কাজেই first division, second division, third division league কমিটির চেয়ারম্যান হিসেবে আপনাদের কাছে বিশেষভাবে আমার অনুরোধ যে আপনারা অবশ্যই এই প্রচারণার ক্ষেত্রটা সুদৃষ্টিতে দেখবেন।
প্যানেল আলোচনার শেষে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীদের সঙ্গে চলে প্রশ্নোত্তর পর্ব। গঠনমূলক সমালোচনা ও যুক্তিযুক্ত প্রশ্নোত্তর পর্বে বাফুফের সভাপতি রেখেছেন পুঙ্খানুপুঙ্খ জবাবদিহিতার ছাপ। ভবিষ্যতে প্রতি ৬ মাস অন্তর অন্তর এমন প্রেস মিটের আয়োজনের ধারাবাহিকতা বজায় থাকবে বলেও জানিয়েছেন তিনি। Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.